আজকে আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। দেখেন, দেখা যাচ্ছে কিছু? এই যে দেখেন, এখানে এই টাইলসটা দিয়ে রাখলাম আমি। যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে। এই যে এই রুমটাতে আমি আজকে এক বছর হয়েছে আসছি। এই এক বছরের ভিতরে না হলে এই বাড়িওয়ালির আমি 50 বার ফোন দিছি, ফোন দেওয়ার পরেও সে এটা ঠিক করে দেয় না। এখানে আগুন লেগা যায় অনেকবার, আগুন লাগা মানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে যে কোনো মুহূর্তে। তো এই ধরনের কোন বাড়িওয়ালা আছে, কোন ছেঁচড়া টাইপের বাড়িওয়ালা আছে কিনা কোথাও একটু জানাবেন সবাই একটু আমাকে। এই যে এর মতন বাড়িওয়ালা কোথাও আছে কিনা, যে ভাড়াটিয়াদের কোনো সুযোগ সুবিধা দেখে না বা সুযোগ সুবিধা করে দেয় না, শুধু মাসে মাসে ভাড়া বাড়ায়, হ্যাঁ, পানির বিল বাড়ায়, আর শুধু টাকা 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 ছাড়া কিচ্ছু চিনে না। এই ধরনের বাড়িওয়ালা কার কার বাসায় আছে একটু কমেন্ট করে জানান সবাই। যখন বাতাস আসে তখন ওই পাশ থেকে এই পাশে পুরো আগুন ছড়ায় যায়, আগুন ছড়ায় যায়। এই যে আগুন টাগুন লাইগা একবার অবস্থা খারাপ হয়ে গেছিল, পুরো মরে যাওয়ার অবস্থা, এখনও সে একই অবস্থায় আছে। উনি ঠিক করে দেয় না। ওনাকে বলতে বলতে উনি আমাকে এখন বলে ওনাকে আমি সিমেন্ট কিনে দিব, তারপর উনি ঠিক করে দিবে। তার মানে উনি আমাকে বাড়িটা দলিল করে দিয়ে দিছে, এরকম ভাবসাব।